হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে এসেছি দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড আমাদের দক্ষিণবঙ্গের খুবই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ একটি বাস স্ট্যান্ড, কারণ এখান থেকে বাংলাদেশের প্রতিটা রুটেই গাড়ি যায়। তা আমরা এখন উঠছি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের সমিতির যে কার্যালয়টা আছে সেই অফিসে উঠছি, দোতলায় আমরা উঠছি আপনাদেরকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের উপর থেকে কিছু গাড়ি কাউন্টার দেখানোর জন্য, কারণ উপর থেকে দেখতে আসলে খুব ভালো লাগে। তা আপনারা দেখেন গাড়ির অবস্থা। আজ শুক্রবার, সরকারি ছুটির দিন, কিন্তু দেখেন ছুটির দিনে আবার নির্বাচনের পরের দিন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাস প্রায় সবই বাইরে চলে গেছে, মানে বাইরে চলে গেছে। তারপর দেখেন এখানে বাসের কি অবস্থা, শত শত বাস, শত শত বাস এখানে অবস্থান করছেন, কারণ এখান থেকে ছেড়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন রুটে, আবার বিভিন্ন জায়গা থেকে বাস এখানে আসছে। তো বাসের এই অবস্থান আপনারা দেখছেন, শত শত বাস এখানে আছে। আমরা এই এক সাইড দেখাচ্ছি আমরা স্ট্যান্ডের, এবং ওই সাইডে আরেকটা সাইড দেখেন আমরা, আপনারা দেখছেন সোনাডাঙ্গা মসজিদটাও আমরা দেখানোর চেষ্টা করলাম, এবং পাশাপাশি দেখেন বাস ঢুকছে একটি বাস, এবং অনেক বাস অপেক্ষামান আছে। এবং এটা আরেক সাইড, যে সাইডে আমরা আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাস, এবং দেখছেন কাউন্টার, নতুন যে কাউন্টারগুলো এখানে স্থাপন করা হয়েছে, তৈরি করা হয়েছে, সেই কাউন্টারগুলো আপনারা দেখলেন। আমরা দেখাচ্ছি বাসের অবস্থানগুলো দেখেন, বিভিন্ন জেলার বিভিন্ন রুটের বাসগুলো এখানে এসে অবস্থান করে। আপনারা দেখছেন সাতক্ষীরা, পাইকগাছা থেকে শুরু করে এখানে দিনাজপুর, পঞ্চগড়, সৈয়দপুর থেকে শুরু করে সিলেট, চিটাগাং, ঢাকা, সব রুটের বাস এখানে আছে এবং আসছে এবং পরে চলে যাচ্ছে। তা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি যে নতুন যে বাস কাউন্টারগুলো তৈরি করা হয়েছে, এটা বাস স্ট্যান্ডের একটা সাইডে আপনাদেরকে আমরা সিঁড়ি দেখানোর চেষ্টা করছি। বেশ অনেকগুলো কাউন্টার এখানে হয়েছে, অনেকগুলো রুম এখানে স্থাপন করা হয়েছে। আপনারা সেই রুমগুলো দেখতে পেলেন এবং এখন দেখেন বাসের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডের পাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর এখানে অবস্থিত, স্থাপন আছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় বড় বিল্ডিং বাস কাউন্টারের, বাস স্ট্যান্ডের আশেপাশে অবস্থিত আছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন বাস এসেছে এবং সেক্ষেত্রে যাত্রীরা নামছে। তো আমরা আপনাদেরকে চেষ্টা করলাম সার্বিক খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের অবস্থানটা। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং এতে আমাদের আরও উৎসাহ বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।